যে পোস্ত সকাল থেকে উঠে বদমাশি, কি বদমাশি করছে বলো তো? ও খাবে না। এই দেখো ওর জন্য চিকেন স্টু করা হয়েছে। এই যে আমি এখন এখানে খেতে বসেছি, ওকে এই প্লেটে এই কাঁটা চামচ দিয়ে ওকে খাওয়াতে হবে, তাহলে ও খাবে। এই যে আমি ওখানে খাবার দিয়ে এসেছি, ও খাবে না। এই যে দেখো এখন ওকে এইভাবে খাওয়াতে হবে। দেখেছো ও আমাকে এরকম জ্বালায়, এতটাই জ্বালায় পোস্ত আমাকে। এই যে আমার প্লেটে খাবার নিয়ে, আমার প্লেটে খাবার নিয়ে ওকে সমস্ত এখান থেকে ওকে কাঁটা চামচ দেখাতে হবে। এই যে কাঁটা চামচ, এটা দিয়ে মা যেইভাবে খেয়েছে, বাবা যেইভাবে খেয়েছে, এই যে ওকে এখন ঠিক ওইভাবে খাওয়াতে হবে, ও তাহলে খাবে। বোঝো কাণ্ড বোঝো, আমি সারাদিন এই করি, আমার রান্না নেই বান্না নেই কিচ্ছু নেই, আমি সারাদিন এই করি। আমি ওর খাবার কখন দিয়ে এসছি, ওটা ওখানেই পড়ে আছে, খাবে না। কত সাধলাম, কত সাধলাম আমি পোস্তকে। না আমি পোস্তকে ওই যে হরেক মাল চল্লিশ টাকা আসে না, হরেক মাল চল্লিশ টাকাকে দিয়ে দিব আমি, বলবো নিয়ে যান তো হরেক মাল চল্লিশ টাকা। এই যে পোস্তবাবুর খাওয়া, দেখি উনি কতক্ষণে খায়। কালকের থেকে, কালকের থেকে কেন, দুপুরবেলার থেকেই আমি এই চেয়ার টেবিলে খেতে দেবো পোস্তকে। পোস্তবাবু চেয়ার টেবিলে কাঁটা চামচ প্লেট প্লেট সব দিয়ে খাবে, কারণ ও তো আর ও তো আর তুতু নেই, ও তো আমার ছোটো বাচ্চা নেই এখন, ও তো বড় বাচ্চা হয়ে গেছে। হ্যাঁ সোনা বাবা, খেয়ে নাও বাবা, তুমি খেলে আমার শান্তি, না খেলে আমার অশান্তি। চলো চলো তোমাকে খাইয়ে নি। এই যে দেখো, দেখেছো ও কাঁটা চামচ দিয়ে প্লেটে বসে খাবে। এই যে কাঁটা চামচ প্লেট সব নিয়েছি ওর জন্য। দেখো বাবা খেয়েছে দেখেছে, ব্যাস আমি খাচ্ছিলাম দেখেছে। তোমরা কাঁটা চামচ দিয়ে প্লেটে বসে খাবে আর আমাকে এমনি এমনি দেবে, অতই সস্তা। তাকাও এদিকে। আচ্ছা ঠিক আছে চলো খেয়ে নি, কেউ আসেনি, এদিকে তাকাও, সবটা খাবে। চলো টাটা, পরে আসবো আবার আমরা বদমাশি নিয়ে।